Bangladesh Premier League B P L এর ষষ্ঠ আসরের প্লেয়ার ড্রাফটের সবচেয়ে আলোচিত নামটা ছিল mohammad ashraful. প্লেয়ার ড্রাফটের বি ক্যাটাগরি থেকে তাকে দলে ফেরায় চিটাগং ভাইকিংস। নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরা ডানহাতি এই টপ অর্ডার ব্যাটসম্যানকে দলে ভিড়িয়ে আলোচনায় উঠে এসেছিল চিটাগং ভাইকিংসের নামও। bpl এর দল পেয়ে ashraful জানিয়েছিলেন, ব্যাটে বলে পারফর্ম করে দলের জয়ে অবদান রাখতে চান তিনি। কিন্তু সেটা সেই বলা পর্যন্তই সীমাবদ্ধ থাকল। দীর্ঘ তিন আসর পর bpl এ প্রত্যাবর্তনের পর্বটা রাঙাতে পারেননি তিনি। ষষ্ঠ আসরে তার দল তেরো ম্যাচ খেললেও মাত্র তিনটিতে খেলার সুযোগ পেয়েছিলেন ashraful. সেখানেও ব্যাট হাতে পাননি রানের দেখা। তিন ম্যাচে আশরাফুলের ব্যাট থেকে আসে মোটে মাত্র পঁচিশ রান। কিন্তু তাকে দলে ফেরাতে চিটাগং ভাইকিংসকে গুনতে হয়েছে আঠারো লক্ষ টাকা। সেই হিসেবে আশরাফুলের ব্যাট থেকে আসা প্রতিটি রানের মূল্য সত্তর হাজার টাকা। টুর্নামেন্টের প্রথম দুই ম্যাচে প্রত্যাশিত পারফরমেন্স করতে না পারায় তৃতীয় ম্যাচেই একাদশ থেকে বাদ পড়েন mohammad ashraful. তার পরিবর্তে একাদশে ডাক পান ইয়াসির আলী। এরপর বাইশ বছর বয়সী এই ক্রিকেটারের ব্যাটেই কথা বলেছে তার হয়ে। এগারো ম্যাচে তিনটি হাফ সেঞ্চুরিতে ডানহাতি এই ব্যাটসম্যানের ব্যাট থেকে আসে। একদিকে ব্যাট হাতে নিয়মিত রান করেছেন ইয়াসির আলী, অন্যদিকে কপাল পুড়েছে আশরাফুলের। তাকে ছাড়াই শেষ চার নিশ্চিত করে তার দল। প্লে অফের টিকিট নিশ্চিত হওয়ার পর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে একাদশে ফেরানো হয় আশরাফুলকে। সেখানেও ব্যাট আসেনি আশরাফুলের। সিলেট সিক্সার্সের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরেছেন এই ব্যাটিং জিনিয়াস। এবারও তাসকিন আহমেদের শিকারে পরিণত হন তিনি। এছাড়া প্রথম ম্যাচে পাঁচ বলে তিন এবং দ্বিতীয় ম্যাচে তেইশ বলে করেন বাইশ রান। টুর্নামেন্টের ষষ্ঠ আসরে সব মিলিয়ে তিরিশটি বল মোকাবেলা করতে সক্ষম হন তিনি। কেউ কেউ বলেছেন কম্বিনেশনের কারণেই কপাল পুড়েছিল মোহাম্মদ আশরাফুলের, কিন্তু পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। ডানহাতি এই ব্যাটসম্যানের বদলি হিসেবে সুযোগ পেয়ে ব্যাট হাতে নিজেকে দুর্দান্ত প্রমাণ করেন ইয়াসির আলী। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় ষষ্ঠ অবস্থানে ছিলেন ইয়াসির। তার সাতাশ দশমিক নয় শূন্য গড় এবং একশো চব্বিশ দশমিক দুই নয় স্ট্রাইক রেট চোখে পড়ার মতো ছিল। সেখানে ashraful হেঁটেছেন স্রোতের উল্টো দিকে, থেকেছেন ভক্ত, সমর্থক এবং ক্রিকেট প্রেমীদের আশার ফুল হয়েই। তাহলে কি আর জাতীয় দলে দেখা যাবে না আশরাফুলকে, নাকি আবারও জাতীয় দলে দেখা যাবে তাকে? এমন প্রশ্নের জবাব দিয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং বাংলাদেশের খ্যাতিনামা ধারাভাষ্যকার আতাহার আলী খান। সেখানে এই প্রসঙ্গে তিনি বলেন, এখানে আমার বলার কিছু নেই, এটা নির্বাচকদের ব্যাপার। আমরা জানি এবারও সে bpl খেলেছে। আমার মনে হয় ফিটনেস খুবই গুরুত্বপূর্ণ। আপনি শতভাগ ফিট না হলে খুব কঠিন। আমাদের জাতীয় দলের দিকে যদি দেখি, ashraful কার জায়গায় খেলবে, এটা খুবই কঠিন। পারফরমেন্স ছাড়া তো মনে হয় না নির্বাচকেরা সুযোগ দিবে। আপনাকে নির্বাচকদের কাছে নিজেকে প্রমাণ করতে হবে।
দর্শক মণ্ডলী, মোহাম্মদ আশরাফুলকে আবারও আপনারা জাতীয় দলে দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।